নমস্কার বন্ধুরা, লক্ষীর হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ সংক্রান্তি, তাই আমি ভাবলাম বানিয়ে নিই একটু পাটিসাপটা পিঠে। তার জন্য এখানে আমি একটা বাটিতে পাঁচশো গ্রাম মতন দুধ নিয়েছি, তার সাথে কিছুটা গুড় আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম যাতে গুড়টা ভালোভাবে গলে যায়। তারপর নিয়ে নিচ্ছি আমি আমার পরিমাণ মতো চালের গুঁড়ো। তারপরে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে ভেতরে ছোট ছোট গোটা গোটা না থাকে। তারপরে মেশানোর পর এক চিমটে মতো নুন দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমার মনে হলো একটু মিষ্টিটা কম লাগছে, তাই আমি এখানে আরেকটু চিনি ব্যবহার করছি। এখানে চিনিটা না গুঁড়ো ব্যবহার করলে ভালো হয়, তাহলে তাড়াতাড়ি মিশে যায়। তারপরে আমার মেশানো হয়ে গেলে আমি একটু ঢেকে একটা জায়গায় রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর যখন দেখলাম দেখলাম থিকনেসটা বেশ একটু মোটা মোটা লাগছে, তাই আমি আবার একটু দুধ ব্যবহার করলাম, দিয়ে একটু পাতলা করে দিলাম ব্যাপারটা। তারপর আমি একটা কড়াই বসিয়ে দিলাম, ননস্টিকের কড়াই। এবার একটা বেগুন কেটে বেগুনের মাথা থেকে কেটে নিয়ে এই বোটাটা দিয়ে একটু তেল ব্রাশের মতন করে দিলাম। তারপর একটা দিলাম, দিয়ে আস্তে আস্তে করে একটু ঘুরিয়ে নিলাম, একটু গোল শেপ হলো। আমি এখানে দিয়ে দিচ্ছি ছানা। ছানাটা দেওয়ার পরে চামচের সাহায্যে আস্তে আস্তে ওটাকে পাটিসাপটা শেপ দিয়ে দিচ্ছি। গ্যাসটা এই সময় একটু কমিয়ে রাখলেই ভালো হয়, নাহলে না তেতে যাবে, বেশি পুড়ে পুড়ে যাবে। আমার হয়ে গেল একটা পাটিসাপটা। এইভাবে আমি পরপর সবগুলো করে নিতে থাকবো। এইভাবে কড়াইটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল শেপ করে নেব। তারপর দিয়ে দেবো আবার একটু ছানা। দিয়ে একটা চামচের সাহায্যে আস্তে আস্তে সাইড দিয়ে তুলে তুলে মুড়তে থাকবো। আমার মোড়া কমপ্লিট হয়ে গেল আরও একটা পাটিসাপটা। এইভাবে আমি পরপর করতে থাকবো। এবার আমার কমপ্লিট। পাটিসাপটা পিঠেগুলো কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো।
হয় গুণীজন বলে শুধু তাই, রসবড়া আর চিতই পিঠে বেশি করে চাই। মোদের বলতে নাহি লাজ, মোদের মিষ্টি খাওয়াই।